দেখো দেখতে যে দেখা যাচ্ছে অনেক টাকা, কিন্তু ঘর ভাড়ার টাকা হয় কিনা সন্দেহ। তারপর তো বাজার খরচ আছেই। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ চালাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। না দেখো কত আছে। এগুলো হচ্ছে ওর সালামির টাকা, ওর মামা দিছে, ওর বড় আব্বু দিছে, তারপর ওর আম্মু দিছে, আর বড় আম্মা দিছে। সবগুলা ও জমাইতো, খাইতো না কিছু। এই টাকাগুলাই ভাঙা হয়েছে, কারণ না ভাঙে এখন উপায় নাই, রুম ভাড়া দেওয়া লাগবে। তারপর আল্লাহ যদি আবার ভালো অবস্থা করে, আমার মেয়ের আমি এই টাকাগুলো আবার ফেরত দেবো ইনশাআল্লাহ। এর আগেও আমার দশ হাজার টাকা দিয়েছিল, ওর আরেকটা ব্যাংকের ই ছিল, ওই সময় আমার দশ হাজার টাকা দিয়েছিল। এইগুলা মা তুমি অল্প দশ টাকা নোটগুলো গনো, এই করো বাস করো। কিসে এক দুই তিন চার চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ ছেষট্টি।
সর্বমোট সাত হাজার চল্লিশ টাকা হয়েছে আমার মেয়ের ব্যাংকে। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ এগুলো জমানো টাকা। না।